ও গয়েশপুরের মুসলমানেরা, এ জামানার কলমার প্রতি আমল তুলে কথা বলছে। এ জামানার কিছু আব্বা দেখা যায় মুসলমান আছে, মসজিদে আমল নিয়ে কথা বলছে, মসজিদের জায়গা নিয়ে কথা বলছে, মাদ্রাসায় জায়গা নিয়ে কথা বলে, মসজিদকে নিয়ে কথা বলে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কথা বলে। তো মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা তো আল্লাহর ঘর। তা মাদ্রাসার মসজিদে যদি কেউ আমল তুলে কথা বলে, এই রসুলের উম্মত কি ছেড়ে দেবে? জীবন আমি দিতে রাজি আছি, কিন্তু কলেমা ছাড়তে আমি রাজি? একটু জোরে বলুন, আমার জীবন দিতে রাজি আছি, কলেমা। ও গয়েশপুরের মুসলমানেরা, এ জামানার কলমার প্রতি আমল তুলে কথা বলছে। এ জামানার কিছু আব্বা দেখা যায় মুসলমান আছে, মসজিদে আমল নিয়ে কথা বলছে, মসজিদের জায়গা নিয়ে কথা বলছে, মাদ্রাসায় জায়গা নিয়ে কথা বলে, মসজিদকে নিয়ে কথা বলে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কথা বলে। এটা হলো সম্পন্ন আল্লাহ পাকের দান। এটা তো মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা তো আল্লাহর ঘর। তা মাদ্রাসার মসজিদে যদি কেউ আমল তুলে কথা বলে, এই রসুলের উম্মত কি ছেড়ে দেবে? এ কলমাওয়ালা মুসলমান জীবন দিতে রাজি আছে, কিন্তু কলমা ছাড়তে রাজি নয়। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনকে বাঘের মতন গর্জন করে বলেছিল, এ মক্কার জমিনের নেতা, ওরে আমার চাচা, তুমি যত বড় নেতা হোক না কেন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাকে বলছি, আমি কারো দিকে ভয় করি না, ইন্নাল্লাহ মানা, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আমি কলমা প্রচার বন্ধ করতে পারবো না, আমি কলমাটা চাইলে যাব। ওই সময় দেখা যায় আবু জেহেল কি করলো, আলোচনা শুরু করলো। খাজা আব্দুল তালেব আমার চাচা যান, ওই সময় চাচি আম্মা জানকে রেখে দিয়েছে, তিনি ব্যবসায় চলে যাবে, তিনি ব্যবসায় চলে যাবে। আল্লাহ নবীকে দিন দুনিয়ার বাদশাকে ঘরে রেখে দিয়ে চাচা যান সন্দেশে ব্যবসায় চলে যাচ্ছে। আবু জেহেল আমার রসুলকে চুরি করে নেবেন। সংক্ষিপ্ত আলোচনা করছি আমি, আমার আটটা তিরিশ পর্যন্ত আলোচনা শেষ করে দেবো, তিরিশ তো হয়ে গেছে, এইটুকু বলে আমি শেষ করে দিলাম। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ ওই সময় ঘরের ভিতরে আর আল্লাহ নবীকে রেখে দিয়েছেন। আবু জেহেল গভীর রাতে নিশে রাতে আমার রাসূলকে চুরি করে নিয়ে চলে গেল।
চুরি করে নিয়ে চলে গেছে, ঘরে বন্দি করে রেখে দিয়েছে। ওই সময় আমার রসুলের চাচি আম্মা জান ভাবছে আমার ভাতিজাকে নিয়ে চলে গেল, কে কে বাঁচাবে? আমার স্বামী তো, ওর চাচা তো ব্যবসায় চলে গেছে। আল্লাহর মালিক ফেরেশতারা তথাপি খবর দিয়েছে, ও মুহাম্মদের চাচা খাজা আবু তালিব, শোনো শোনো, তোমার ভাতিজাকে আবু জেহেল নিয়ে নিয়েছে, ঘরে দরজা রেখে দিয়েছে, তুই কে আপা রেখে দিয়েছে, টুকরা টুকরা করে দেবে। তথাপি এই সময় দেখা যায় কোনো গাড়ি নাই, কিছু না নাই, আল্লাহর কুদরতে আরে আপা ছয় মাসের রাস্তা। ওই সময় দেখা যায় আল্লাহ রসুলের চাচা আল্লাহ পাকের কুদরত তথাপি তৎক্ষণাৎ রাতে বাড়িতে হাজির হয়ে গেল। আর একটু জোরে বলা যাবে না, আর একটু চিল্লা বলা যাবে না। ও আমার আব্বাজান, তখন তো ফোন না হয় যে ফোনে বলে দেবে, এখন যা ফোন এভেলেবেল হয়ে গেছে, তখন তারপরে ফোন না হয়। আল্লাহ পাকের কুদরত সে সময় ছিল, আল্লাহর কুদরতে আমার রাসূলের চাচা খাজা আবু তালিব এসে হাজির হয়ে গেল। বিবি দরজায় ঘা দিচ্ছে, তা ঘা দেওয়ার পরে বিবি আব্বা চুঙ্গু চুঙ্গু লাইফে উঠেছে, দরজা খোলো, দরজা খোলো। বলে আমার স্বামী এসেছে, আমার রসুলের চাচা আছে। ওই সময় চাচি যান তাকে জোর করে পানি দাঁড়িয়ে হয়ে যায়, আমার নবীকে নিয়ে চলে গেছে, আমার নবীকে মেরে যাবে। সিংহাসনে আলোচনা হলো, টুকরা টুকরা করে দেবে, আমার নবীকে পাওয়া যায় নাই, কোথায় রেখে দিয়েছে। ওই সময় খাজা আবু তালেব ওই সময় তরোয়াল চালিয়ে চলে গেল আবু জাহেলের বাড়িতে। গম্ভীর আওয়াজে বলেছিল, এ বেঈমান শোনো শোনো, তোমার এই তরোয়াল দিয়ে টুকরা টুকরা করে দেবো, আমার ভাতিজা মুহাম্মদকে কোথায়, আমার কাছে যদি না দিয়ে নিয়ে দাও, এই তরোয়াল তো তোমার আমি মাথা তো আলাদা করে দেব। কোথায় কোথায় আমার ভাতিজা, কোথায়? আমার রসুলের ঘরে বন্দি করে রেখে দিয়েছে, হাতে পায়ে দড়ি বেঁধে দিয়েছে। অপরাধ কি? কলমা প্রচার করার জন্য। অপরাধ কি? কলমা প্রচার করার জন্য। এখন আমাদের অপরাধ এটাই। আজকে দিল্লির আলা গদি বসে আছে, আমার মসজিদের তালা মেরে দিয়েছে, মসজিদ টুকরা টুকরা করে ভেঙে দিচ্ছে। বলতে কষ্ট হয়। আমার রসুলের কোরবানি হলো। আমার রসুলকে যখন আবু জেহেল সকাল যখন আমার আব্দুল তার চাচা খাজা আবু তালিব যখন উচ্চ আওয়াজে যখন তাকবীর দিয়েছে আল্লাহু আকবার, আমার ভাতিজা কোথায়? বিশ্ব নবীর কানে আওয়াজটা পৌঁছে গেছে যে আমার চাচা জান এসে গেছে। জোরে বলুন, আর একটু চিল্লা বলা যাবে না, নারে তাকবীর, নারে তাকবীর। আবু জেহেল ঠক ঠক করে কাঁপছে সেদিনকে, আজকের ওর চাচার কাছে পারা যাবে না, যে লাগবে চালিয়েছে। আমি আজকের একশো জন হতে পারি আমার লোক লস্কর, কিন্তু এ একাই একশো হয়ে গেছে। জোরে বলুন, এ একাই। আল্লাহ রসুলকে নিয়ে ঘরের দরজা খুলে দিয়েছে। বিশ্ব নবী গলা জুড়ে কান্না শুরু করেছে। ওর মা চাচা কি না করতে। ওই সময় দেখা যায় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা ঘরে দাঁড়িয়ে বলেছিল, আল্লাহ কাবা বাইতুল্লাহ মানুষেরা শুনে কে যাও, জেনে কে যাও, আমি কাবা ঘরে হাত রেখে বলছি, এই কাবাকে সাক্ষী করে বলছি, আজ এই কলমাটা সারা বিশ্ববাসী পর্যন্ত এ কলমার দড়ি পৌঁছে যাবে। আর একটু জোরে বলা যাবে না? ও মক্কার জমিনে মানুষেরা, আমি আল্লাহর কাছে হাত তুলে দেওয়া চাই, এই এই কাবা বাইতুল্লাহর ঘরে যত মুসলমান হোক না কেন আমার হাতে কলমা পড়ে ঈমান ওয়ালা হয়ে যাবে। আর একটু জোরে বলা যাবে না? না রে তাকবীর। এখানে শেষ করছি বাপ, নটায় নামাজ শুরু হবে নাকি? নটায় জামাত হবে। আর অনেক লম্বা ঘটনা আছে, সবে শুরু হয়েছে বাপ। যাই হোক, আসুন বিশ্বনবী নামে একটু কিয়াম সালাম পড়িয়া নবী।